এই গরমে দই বড়াটা হচ্ছে খুব সুন্দর একটা খাবার, আর সাথে দু রকমের চাটনি তো রয়েছেই। দুশো গ্রাম মতন বিউলির ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম প্রায় ছ সাত ঘন্টা। এবার ডালটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। আমার কিন্তু একবারে ডালগুলো পেস্ট হয়নি, আমাকে দুবার ডালটাকে পেস্ট করতে হয়েছে। ডালটা কিন্তু ভালো করে পেস্ট করে নিতে হবে, তারপরে হাত দিয়ে ভালো করে ফাটিয়ে নিতে হবে। তা আমার দশ মিনিট সময় লেগেছিল। আর ফাটানোটা কিভাবে হয়েছে বুঝবেন? এরকম জলের ওপরে একটু দিয়ে দেখতে হবে, যদি ডালটা ভাসে তাহলে মনে করতে হবে ডালটা ভালো করে ফাটানো হয়ে গেছে। আর এদিকে আমি তেঁতুলটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলটাকে দিয়ে চাটনি বানাবো। তার আগে আমি একটু মশলা বানিয়ে নিই। এখানে গোটা ধনে, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা একটু টেলে নিলাম, টেলে নিয়ে আলাদা বাটিতে রেখে দিয়েছি। এটাকে গুঁড়ো করে নিতে হবে। তারপরে ওই কড়াইতে দিয়ে দিলাম তেঁতুল গোলা জল, তারপরে দিতে হবে স্বাদ মতো নুন, বিট নুন দিয়েছিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম কালারের জন্য, আর দিয়েছিলাম গুড়। এই দিয়ে হয়ে যাবে আমার চাটনি। আর ভাজা ভাজা মশলাটা যেটা করেছিলাম ওটা গুঁড়ো করে নিয়ে এসেছি, সামান্য একটু গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস আমার চাটনিটা রেডি হয়ে গেছে। এবার ডালের মধ্যে একটু জোয়ান দিয়ে দেবো, দিয়ে আরেকটু ভালো করে ফাটিয়ে নিয়ে ডালগুলো আমি বড়ার আকারে ভেজে নেব। বেশ বড় বড় করে দিয়েছিলাম, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এদিকে বড়া ভাজা হচ্ছে, আর আমি একটু গামলার মধ্যে জল নিয়ে জলটার মধ্যে দু চামচ চিনি আর হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে একটু গুলিয়ে নিলাম। যেই বড়া ভাজা হয়ে যাবে ব্যাস ওই ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো। এবার আবারও ভেজে নিচ্ছি, কারণ অনেকটাই তো হয়েছে ডালটা। এবার যতক্ষণ ওই ডালের বড়াটা ভাজা হচ্ছে আমি দইটাকে ভালো করে ফাটিয়ে নিই। এবার ওই দই ফাটানো মিক্সির বাটিতে আমি ধনেপাতা চাটনির জন্য ধনেপাতা দিয়ে দিলাম, একটু আদা আর কাঁচা লঙ্কা। এবার নুন দিয়ে দিলাম একটু সামান্য বিট নুন আর লেবুর রস। ব্যাস আমার ধনেপাতা চাটনিও রেডি। আমার সমস্ত মশলাগুলো রেডি হয়ে গেছে, ধনেপাতার চাটনি, তেঁতুলের চাটনি, ভাজা মশলা, দই। ব্যাস আবারও আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার জল থেকে তুলে ব্যাস পরিবেশন করো। এবার পরিবেশনটা কিভাবে করতে হবে, আগের যে ভেজানো বড়াগুলো ছিল সেই বড়াগুলো আমি সুন্দর করে চিপে জলটাকে বের করে তুলে নিচ্ছি। ব্যাস এরপরে একটা বাটিতে দুটো বড়া দিয়ে দেব, তারপরে দেব দই, তারপরে দেব তেঁতুলের চাটনি, মানে মিষ্টি মিষ্টি চাটনি, টক মিষ্টি ঝাল চাটনি, তারপরে দেবো ধনেপাতার চাটনি, এরপরে দেব সেই ভাজা মশলা, তারপরে দেব চাট মশলা, এরপরে আবার একটু দই দিয়ে দেবো। দেওয়ার পরে সরু সরু সেও ভাজা আছে, সেই সেও ভাজা দিয়ে দেবো। ব্যাস আমার তৈরি হয়ে গেল দই বড়া। দেখতেও যেমনি সুন্দর হয়েছিল, খেতেও তেমনি সুন্দর হয়েছিল। যদি একটু খাওয়াতে পারতাম। দেখতে যতটা সুন্দর হয়েছে সত্যি খেতেও ততটাই সুন্দর হয়েছে।